হ্যাঁ ফ্রেন্ডস, আর মাত্র দুই দিন বাকি আছে, আমাদের অফার শেষ হয়ে যাবে। তাই যারা এখনও পাখি সংগ্রহ করেন নাই তারা দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ আমরা তিন দিনের একটা অফার দিয়েছিলাম। তিন দিন পর আমাদের আরও একটা বড় খামার আসবে একদম হাই মিউটেশনের। তাই এই পাখিগুলো দ্রুত আমরা খাঁচাগুলো খালি করে আমরা এই খাঁচায় আবার ওই নতুন খামারটা ঢোকাবো। যার জন্যে যারা আগামী দুই দিনের ভিতরে নেবেন ইনশাল্লাহ তারাই কেবলমাত্র এই ধামাকা অফারে পাবেন। এত কম দামে বাংলাদেশে কোথাও আর পাবেন না। তাই যারা ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ কম দামে পাখি খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে জোড়াগুলো সংগ্রহ করেন, দ্রুত সংগ্রহ করে নেবেন। আগামী দুই দিনের ভিতরে নিতে হবে, দুই দিন পরে নক দিলে আমরা দিতে পারবো না। চমৎকার এখানে একটা ইউইং অপালাইন পেয়ার দেখতেছেন, একদম ইতিহাস কাঁপানো অফার দিব আজকে। অবশ্যই আগামী দুই দিনের ভিতর নিতে হবে। যারা এই পেয়ারটা নেবেন, এটার সাধারণত দশ থেকে বারো হাজার টাকার নিচে বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। আর আমাদের কাছ থেকে আজকে এই পেয়ারগুলো যারা নেবেন, এই পেয়ারটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। একদম ধামাকা offer, hundred percent local breed, hundred percent সুস্থ সবল পাখি। আমার ম্যাক্সিমাম পাখির পায়ে একদম ক্লোজ রিং করানো আছে, তাই আপনাদের আবার টেনশন করার কিছু নেই। যারা আগামী দুই দিনের ভিতর নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। এরপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন। যারা চমৎকার এই পেয়ারটা নেবেন, দেখুন এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরো একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন আজকে ধামাকা দিব। এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন দেখার মতো একটা পেয়ার, দেখুন। এরপরে এখানে আরো একটা চমৎকার ইউইং জোড়া দেখতেছেন, একদম পানির দামে নিতে পারবেন। আগামী দুই দিনের ভিতর যারা নেবেন তারাই কেবলমাত্র এই অফারে নিতে পারবেন, কারণ আমাদের যে কোনো মূল্যে দ্রুত খাঁচাগুলো খালি করতে হবে, না হলে ওই পাখিগুলো নিয়ে রাখতে রাখতে পারবো না। তাই যারা ভালো মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখি একদম সস্তায় নিতে চান তারা এই অফারটা নিতে পারেন। এরকম অফার বারবার আসবে না, কারণ আগামী দুই দিনের ভিতর আমাদের খাঁচাগুলো খালি করতে হবে। তাই যারা নেবেন দ্রুত সংগ্রহ করবেন। এরকম হাই মিউটেশনের পাখিগুলো মাত্র ছয় হাজার আটশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, মাত্র ছয় হাজার আটশো টাকা। এটা কিন্তু আট হাজার টাকা আগের ভিডিওতে বলা আছে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, ছয় হাজার আটশো টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন চলো রেড আই ফিশার আর অপালাইন কোবাল্ট অপালাইন জোড়া। যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা, যেখানে একটা পাখির দামই আছে এখানে পাঁচ হাজার টাকা, আর আপনার জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন। দেখুন যারা আগামী দুই দিনের ভিতরে পেয়ারগুলো নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পানির দাম। এর চেয়ে কমে বাংলাদেশে কেউ কোথাও দিতে পারবে না। দেখুন প্রত্যেকটা পাখির পায়ে কিন্তু ম্যাক্সিমাম পাখির পায়ে একদম ক্লোজ রিং করানো আছে এবং রানিং পেয়ার, প্রত্যেকটা পাখি একবার দুইবার করে ডিম বাচ্চা করা। যারা নেবেন ইনশাল্লাহ দেখুন দেখার মতো কালার এবং কোয়ালিটি, তারা আগামী দুই দিনের ভিতর নিতে হবে, তাহলেই কেবলমাত্র পাবেন ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার দেখতেছেন, দেখুন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আগামী দুই দিনের ভিতর নিতে হবে। আবার দুই দিন পরে ফোন দিয়ে যদি কেউ নিতে চান এগুলো আট হাজার টাকার নিচে নিতে পারবেন না, সর্বনিম্ন প্রাইস হবে আট হাজার টাকা। তাই যারা নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন। এরপর এখানে দেখুন চমৎকার আরো একটা পেয়ার, যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। অবশ্যই মাত্র দুই দিনের ভিতর নিতে হবে, সময় মাত্র দুই দিন। তাছাড়া আপনাদের আরো কিছু অফার দিয়েছিলাম, সেটা হলো আজকে ডায়মন্ড ডাবে কিছু অফার দিয়ে দিই। আমরা এ পর্যন্ত ডায়মন্ড ঘুঘুতে কোনো অফার দেই নেই, এই ফার্স্ট আমরা আপনাদেরকে ডায়মন্ড ঘুঘুতে অফার দিচ্ছি। দেখুন এরকম ডিম পাড়া পাত্রে বসে আছে, দেখুন হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ারগুলো আপনারা মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন, দুইশো টাকা ছাড় প্রত্যেকটা জোড়ায়, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। তবে অবশ্যই দুই দিনের ভিতর নিতে হবে, কারণ আগামী দুই দিনের ভিতর আমাদের বাজেট ফিল আপ করতে হবে এবং খাঁচাগুলো খালি করতে হবে। তাই যারা নিবেন শুধুমাত্র এই দুই দিনের ভিতরে নিতে হবে, মাত্র আটশো টাকা জোড়া। দুই দিন পরে ফোন দিয়ে সারাদিন এ করলে পাবেন না এত কমে, কারণ আপনারা জানেন যে আমাদের সাথে বার্গেনিং করলে আমরা ব্ল্যাক লিস্টে ফালাই দিই, কারণ আমাদের সময় খুব কম, আমরা আপনাদেরকে এত সময় দিতে পারি না, তাই ভিডিও তৈরি করে দেই। আমরা অনেক ব্যস্ত থাকতে হয়, শুধুমাত্র আপনাদের সার্ভিস দিতে যাই আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়, কারণ প্রতিদিন আপনাদের যে পরিমাণ অর্ডার আসে আমরা দিয়ে কোলাইতে পারি না, তার জন্যে আমরা এত কমে দিয়ে দিই। দেখুন এরকম ম্যাক্সিমাম পাখি কিন্তু ডিম পাড়া পাত্রে বসে আছে অথবা ডিম নিয়ে বসে আছে। যারা নেবেন মাত্র আটশো টাকা জোড়া, আগামী দুই দিনের জন্য অফার। অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে আমরা কেন ডায়মন্ড ঘুঘুতে অফার দিই না। এই ফার্স্ট টাইম আপনার ডায়মন্ড ঘুঘুতে অফার দিলাম, তাও বিগত মনে হয় আট থেকে দশ বছরের মধ্যে আমরা ডায়মন্ড ঘুঘুতে কখনো অফার দিতে পারি না। কারণ এক জোড়া ডায়মন্ড ঘুঘু বিক্রি করলে পঞ্চাশ টাকা বিশ টাকা লাভ হয়, ব্যবসা হয়। সেই জায়গায় দুইশো টাকা ছাড় দেওয়া মানে পুরা লসে দিচ্ছি আপনাদের। শুধুমাত্র আমাদের বাজেট ফিল আপ করতে হবে এবং খাঁচাগুলো খালি করতে হবে। চমৎকার এই পেয়ারগুলো আপনার যে কালারটাই পছন্দ হয় মাত্র আটশো টাকা জোড়া নিতে পারবেন। অবশ্যই আগামী দুই দিনের ভিতর সংগ্রহ করতে হবে। দেখুন এটা হলো colony breeding, colony set up. যারা কলোনি সেট আপ থেকে নেবেন তারাও নিতে পারবেন। আর ডায়মন্ড ডাব এক খাঁচা অনেকগুলো একসাথে রাখা যায় এবং খুব ভালো ব্রিড করে, কোনো মারামারি করে না। এরপর আপনাদেরকে আরও বেশ কিছু পাখি দেখাচ্ছি। দেখুন এটাও বিশেষ অফারে চলছে, আর মাত্র দুই দিন বাকি। দুই দিনের ভিতর যারা নেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো। যারা খুব দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। ম্যাক্সিমাম পাখিরই প্যাডে কিন্তু ডিম এসে গেছে, ডিম আছে। তাই যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, পাইকারি খুচরা যাই নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম পানির দামে আপনাদের দিচ্ছি। তবে অবশ্যই মাত্র দুই দিনের আর বাকি আছে, আর দুই দিন মধ্যে নিতে হবে। দেখুন যে পেয়ারটা পছন্দ হয় প্রত্যেকটা পেয়ারই কিন্তু দেখুন পাখির যদি পায়খানা রাস্তাটা পেটটা দেখাইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম, একদম পেট ফুলে আছে মাদিগুলার, পেটের ডিম এসে গেছে। যারা নিবেন দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা এই পেয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়াগুলো নিতে পারেন। এগুলো তো রেড আই, দেখুন একদম টকটকে লাল চোখ রেড আই পাখি। এই দেখুন পশ্চিম পাশেরটা হলো মাদি, অর্থাৎ স্ক্রিনের ডান পাশেরটা হলো মাদি। দেখুন মাদিরা পেটটা ফুলে আছে, একদম পেটের ডিম লোড হয়ে আছে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখুন ওরা মারবে, দেখানো যাবে না, তাই একটু ফাঁকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন পেটটা ফুলে আছে। যারা এই জোড়াগুলো নেবেন তারা মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন, আগামী দুই দিনের ভিতর নিতে হবে অবশ্যই। তারপরে আমাদের বাজেট ফিল আপ হয়ে গেলে এবং খাঁচা খালি হয়ে গেলে আর দিব না, এই দামে আর দিব না। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, আর মাত্র দুই দিন বাকি, একদম পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। প্রত্যেকটা দেখার মতো পাখি। এরপর যারা এই জোড়াটা নেবেন, দেখুন লুটিনো ফিশার, চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার pair, hundred percent close ring, একশো পার্সেন্ট ক্লোজ রিং, একশো পার্সেন্ট লোকাল ব্রিড এবং এক হাজার পার্সেন্ট রিডিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমাদের এক এক ভিডিওতে দাম এক এক রকম থাকে, তাই যারা নেবেন ইনশাল্লাহ লাস্টের ভিডিও দেখে দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ যে কোনো সময় দাম বেড়ে যেতে পারে, আবার আমরা যে কোনো সময় অফারও দিয়ে থাকি। এরপর এখানে রয়েছে অ্যালবিনো ফিশার, যারা এই চমৎকার পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তারপরে এখানে রয়েছে অ্যালবিনো ফিশার স্প্লিডিনো, দেখুন যারা মিউটেশন নিয়ে কাজ করেন তারা জানেন যে এগুলো প্রাইস কেমন আছে বর্তমানে। তারপরে আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন একদম পানির দামে। যারা হাই মিউটেশনে বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, এগুলো থেকে ফেলফেলও বাচ্চা পেতে পারেন। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করবেন, দুইটাই কিন্তু স্প্লিডিনো। এরপর এখানে রয়েছে ইয়েলো কালার জোড়া, যারা চমৎকার ইয়েলো কালার জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবে। চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। দেখুন দেখার মতো কোয়ালিটি, গ্রিন অপালাইন সাথে অলিভ অপালাইন, চমৎকার একটা কম্বিনেশন। এরপর এখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া, এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপর এখানে রয়েছে অলিভ অপালাইন জোড়া, দেখুন দেখুন যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। অলিভ অপালাইন চমৎকার পেয়ার মাত্র ছয় হাজার টাকা।
তাছাড়া আমাদের কাছে রয়েছে চমৎকার এক জোড়া সানকোনুর, একদম সুপার টেম। যারা এই সানকোনুর জোড়াটা নেবেন, দেখুন এদিক যা ওইদিক যা, হাত কাটার দরকার নাই। দেখুন চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। একদম hundred percent breeding pair, tame করা এবং ডিএনএ কার্ড সহ। চমৎকার এই জোড়াটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে চমৎকার আরেক জোড়া গ্রিন চিক কোনো ডাবল রেড ফ্যাক্টর। দেখুন একদম টকটকে বুকের অংশটা লাল। যারা পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরকম হাই মার্কিং এর পাখি মাত্র ছয় হাজার টাকা জোড়া। এরপর এখানে রয়েছে ব্লু কোনোর, চমৎকার এক জোড়া ব্লু কোনোর রয়েছে। যারা এই পেয়ারটা নেবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, মাত্র দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।